রক্তদানের মাধ্যমে দুর্গোৎসবের সূচনা হলো কাঁথি শহরের পদ্মপুকুরিয়া গ্রামে। ওই গ্রামের নবদেবদূত সংঘের আয়োজনে রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। পনেরো জন মহিলা সহ তেতাল্লিশ জন রক্তদাতা রক্তদান করেন। রক্ত সংগ্রহ করে কাঁথি ব্লাড ব্যাংক। উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি তথা কাউন্সিলর সুশীল দাস, সম্পাদক আশিস দাস, গৌরহরি বেরা, গণেশ বানিয়া, সত্যরঞ্জন বর্মন প্রমুখ। এই রক্তদানকে ঘিরে এলাকায় ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা যায়।
কি নাম আপনার?
আমার নাম আশিস দাস, আমি নবদ্বীপ সংঘের সম্পাদক। আমাদের আজকে তৃতীয়তম আমাদের ব্লাড রক্তদান শিবির হলো। এবছর আমরা প্রতি বছর করি। এবছর আমাদের দুর্গাপুজো আছে, এরপরে আমরা দুর্গাপুজোর আগেই এই রক্তদান শিবিরটা করে থাকি। আগামী বছরও আমরা করব, প্রত্যেক বছর আমরা করতে করব এবং সবার সহযোগিতা পেলে আমরা আরও খুব ভালো হয়। আপনারা আমাদের ক্লাবের সব মেম্বাররা পূর্ণ সহযোগিতা করেছে এবং প্রচুর পরিশ্রম করে আমাদের এই অনুষ্ঠানটি আজকে সাফল্যিত করেছে। আগামী দিনে আমাদের দুর্গাপুজো আছে, প্রত্যেক মেম্বাররা প্রচুর পরিশ্রম করে, প্রচুর প্রচুর পরিশ্রম করে আমরা এই অনুষ্ঠানগুলো সাফল্য করি। আগামী দিন যাতে আমাদের এই ক্লাব খুব বড় ধরনের হতে পারে, বড় জায়গায় যেতে যেতে পারি, সেই আশা আমাদের আছে, আশা রাখছি। তো দুর্গাপুজো উপলক্ষে আমাদের অনেক কিছু জিনিস সাহায্য করা হয়, গরিব দুঃখীদের আমাদের সাহায্য করা হয়, নবমীর দিনে আমাদের লোককে খাওয়ানো হয় এবং
আজকে আজকে রক্তদান শিবিরে কতজন রক্ত দিল?
প্রায় চল্লিশ বিয়াল্লিশ মতো লোক রক্ত দিয়েছে।
আগামী দিনে কত টার্গেট রয়েছে, কতজন রক্ত?
আগামী দিন মিনিমাম ষাট পঞ্চাশ ষাট তো হওয়ার কথা আছে, আগামী দিনে আমরা আরও করবো, পঞ্চাশ ষাট জন আরও হয়ে যায়। যত বাড়বে তত আমাদের ক্লাবের ডেভেলপ হবে।
আচ্ছা, এই রক্তদান শিবির ছাড়া সমাজসেবামূলক আর কি কি কাজ করেন আপনি?
আমাদের সময় সময় আমরা দুস্থদের আমাদের শীত শীতবস্ত্র দিই আমরা, শাড়ি কাপড় আমরা দিই আমরা, এবং আর্থিক আর্থিক সাহায্য করি। খেলাধুলা হয় আমাদের, স্পোর্টস হয় ক্লাবে।
পঞ্চমী দিন উদ্বোধন আছে হবে। রক্তদান মহৎদান, এই রক্তদান শিবিরে আজকে আপনারা অনুষ্ঠিত করলেন এবং এখানে রক্তদানের মাধ্যমে এলাকার মানুষকে তাদের পরবর্তী সময় যাতে তারা রক্তের অভাবকে কোনো কাজ পেতে পারে, সহযোগিতা করতে পারে, সে ব্যবস্থা আপনারা করলেন। তো আজকে কতজন এখানে রক্ত দিল বা?
আমাদের মোট আজকে তেতাল্লিশ জন ব্লাড দিয়েছে এবং আমরা ভেবেছিলাম যে ওই ব্লাড ডোনেশন প্রায় চারটা পর্যন্ত চলবে, কিন্তু দেড়টার সময় ওনারা বন্ধ করেছে, কয়েকজন ব্লাড ঘুরে গেছে, আমরা সেরকমভাবে জানি না। কিন্তু এই ব্লাড ডোনেশন ক্যাম্প যারা সুস্থ মানুষ আছে সবার প্রয়োজন দরকার, ব্লাড ডোনেশন ক্যাম্প ব্লাড দেওয়া দরকার। কারণ একটা সুস্থ মানুষ যদি ব্লাড দেয়, এটা মনুষ্য মানুষের জীবন বাঁচবে। সেই জন্য আমরা আগ্রহ প্রকাশ করেছিলাম যে সবাই মানে আপনাদের মাধ্যমে প্রচারও করছি যাতে সমস্ত জায়গায় ব্লাড ব্যাঙ্কে বা ব্লাড ক্যাম্পে যেন ব্লাড দেওয়া হয়। ব্লাড দিয়ে নিজে সুস্থ শরীর সুস্থ থাকবে এবং ব্লাড যে নিয়ে যাচ্ছে সেখানেও বিভিন্ন টেস্ট করছে একটা ব্লাড নিয়ে যাওয়ার পথে। গরিব মানুষ ব্লাড টেস্ট করতে সময় পয়সা পায় না, সেগুলো সরকারের মাধ্যমে করাই হচ্ছে, দিয়ে টেস্টের মাধ্যমে অপরকে দেওয়া হচ্ছে। আমরা চাইছি যে এবছর না, বিগত বছর আমরা করেছিলাম, প্রতি বছর আমরা করি। এবং শুধু এই ক্লাব শুধু ব্লাড ডোনেশন ক্যাম্প নয়, বিভিন্ন সামাজিক কাজেও আমরা যুক্ত থাকি। কোনো ছেলে মেয়ে পড়তে না পারে তার বই খাতা পেন কিছু অর্থ সাহায্য করা সারা বছর আমরা আমাদের দুর্গাপুজো রয়েছে, সেখানেও আমাদের একটা বড় ধরনের পুজো আমরা করি, যাতে ঘন না সাবিকানায় পুজো করি, যাতে মানুষ এই ক্লাব অন্যান্য ক্লাবের মতো না এটা নিয়ে সেটা নিয়ে পুজো হয়েছে তা না, সাবিকানায় যেটা পুজো করলে হয় সেই পুজোয় আমরা মত থাকি। এবং আগামী দিনেও আমাদের যারা ক্লাবের কর্তৃক কার্যকর্তারা রয়েছে, আমাদের সভাপতি, সম্পাদক, সহ সম্পাদক, সহসভাপতি যারা ক্লাবের কর্তারা রয়েছে তাদের মাধ্যমে আমরা আরো বড় ধরনের কিছু করা যায় কিনা ভাবছি।
আপনার নাম?
সুশীল দাস, আমি এই ক্লাবের সভাপতি।